কয়টা? দুইটা।
বাজক রাত দুইটা তিনটা বাজক অভিনয় সেইটাতে বলা বাইন্ডে।
একটা ধরেন যে আপনি খাইতেন কি চান, আপনার মাসিক খরচটা কিরকম হয়? দাদা আপনার কি কোনো কিছু খাইতে টাইতে মন চাইতেছে?
তুমি আইসা তুমি বসো, আমি কইতাছি। তুমি আমার এখন কইবা আপনি দাদা কি খাইতেন চান খালি এটা কইবেন না,
আপনি আপনি দাদা খাইতেন কি?
আপনারা হ্যাঁ
ও না, কি খাইতেন?
না না সমস্যা নেই, ডায়লগ আইব না, এটাও তো আমি ইয়ে নিতেছি। আমার মাথা ডাউন হয়ে গেছে, একটু ডাইতে দিব উপরে দিকে। হ্যাঁ আচ্ছা এখন হইব, এখন হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি?
হাত এমনি এক্সারসাইজ তুই একটা স্বাভাবিক অবস্থা, আবার এমনি সরা, নর্মাল নর্মাল, এটা কি নর্মাল?
শ্বাস ফাস ছাইড়া দিয়ে
সিপাই হয়েছে আমারে।
সামনে আয়, এলাকায় তুই এমনি ইয়ে লাগবো, একটু মাথার একটু নিচে নামা।
মাথাটা একটু নিচে নামা।
হ্যাঁ তোমার একটু উপরে চলো। হ্যাঁ
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ
আপনি দাদা খাইতেন কি চাইন এটা কোন আমার একবার
তুমি কিছু একটা কও, কইতে চাও আমি কেমন করতেছি।
ধরেন যে আপনি খাইতেন কি চান, আপনার মাসিক খরচটা কিরকম হয়?
এক কথা
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, ওই যে ভিডিও হইতেছে, ওই যে ভিডিও। তুই দেখছা, তুই ঘুরে থা, এই যে হ্যাঁ হইতেছে, আমার রোল করতেছে।
মাসিক খরচ
মাথাটা বাইরে ভেঙে গেলাম তোর,
আর
কত কিছু বড় লাগে রাইত মাঝে কয়টা?
ঠিক মতো অভিনয় করতেছিস না।
দুইটা
বাজক রাত দুইটা তিনটা বাজক অভিনয় সেইতেছে বলা বাইন্ডে, সমস্যা নেই।
একটা আনকাট ব্লক ব্লক ছেড়ে দেবো না, ব্লক।
হ্যাঁ ব্লগ নেই, স্টোরি দিব, স্টোরি।
হ্যাঁ এটা আমি ব্লক ছেড়ে দেবো রাইতে দুইটা জমি দাম করে দিয়া ইয়া করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কেটে দাও, জাস্ট ভিডিওটা কেটে দাও, না এত বড় ভিডিও থেকে আমি ইয়ে রাখতে পারবো না।
জুম হয়ে গেল কেন?
জুম হয়েছে একটু ধাক্কা দিতে, এইটা টেবিলটা ধাক্কা পিছিয়ে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার আতলা না, তুমি কথা কইতেছো এটা বোঝা যাইব।
দাদা আপনি কি খাইতে চান? আপনার
তুমি এমন কথা করে আমার সব দিক থেকে কথা কইতে রিয়েল স্টোরি দিব।
দাদা আপনি কি খাইতে চান? আপনি আপনার কেন খাওয়া দাওয়া হচ্ছে না?
খাও না, খাও না তুমি,
আপনার তো খাইতে হবে দাদা,
না খেলে না খেলে তো অসুস্থ হয়ে যাবেন,
একটা না কথা কও না তুমি।
না খেলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন।
অসুস্থ হলেই তো আপনার শেষ, আপনি শেষ হলেই তো আমরা শেষ।
এই জন্যই তো আমাদের আপনার নিজের খেয়াল রাখতে হবে তো দাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ডান, শেষ।
জমি জমা লেখা দিতেন না দাদা,
এখন হচ্ছে ক্লোজ করে তোমরা ওইটা দিতে পারবে।
শেষ।